দুই তৃণমূল বিধায়কের শপথ গ্রহণ নিয়ে অচলাবস্থা অব্যাহত। বৃহস্পতিবারও এই ইস্যুতে বিধানসভা চত্বরে বিআর আম্বেদকরের মূর্তির পাদদেশে প্ল্যাকার্ড হাতে অবস্থান করেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। গোটা বিষয়টি নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন তারা। বরানগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় জানান, শপথ বাক্য পাঠ না করা পর্যন্ত এই ধর্ণা কর্মসূচি চলবে।
হ্যাঁ, অবশ্যই ধর্ণা কর্মসূচি চলবে, কারণ আমরা যতদিন না শপথ বাক্য পাঠ করতে পারবো ততদিন এই বিধানসভায় আমাদের ধর্ণা কর্মসূচি চলবে।
অন্যদিকে ভগবানগোলার তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকার বলেন, এই পরিস্থিতিতে রাজ্যপালের কাছে শপথ গ্রহণ করাটা সমীচীন হবে না।
এথিক্যালি আমার মনে হয় যে কালকে কোথাও যেন একটা আমাদের দুজনের মধ্যে বা আমাদের নেত্রী বা আমাদের দলের যিনি মুখপাত্র, ঠিক আছে, আমাদের এই চারজনের নামে একটা মানহানি মামলা হয়েছে হাইকোর্টে। তো সেখানটায় আমরা দাঁড়িয়ে বলি যে এথিক্যালি আমার মনে হয় যে আর ওনার আমাদেরকে শপথ বাক্য পাঠ করানোর যে ব্যাপারটা সেটা না থাকাই উচিত। আর আমাদেরও শপথ বাক্য পাঠ ওনার কাছে গ্রহণ করা আমাদের মনে হয় যে সমীচীন হবে না।
এদিকে বৃহস্পতিবার একটি সাংবাদিক বৈঠক করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি জানান, নবনির্বাচিত দুই বিধায়কের শপথ নিয়ে রাজ্যপালের তরফে তার কাছে কোনো বার্তা আসেনি। রাজ্যপাল দুই নবনির্বাচিত জনপ্রতিনিধির বিরুদ্ধে মামলা করেছেন। আইন এবং সংবিধান অনুযায়ী এই বিষয়ে সিদ্ধান্ত হবে। তার দাবি, এ বিষয়ে আমরা অসহায় হয়ে যাইনি।
না, কোনো বার্তা দেয়নি। অন the contrary কাগজপত্র দেখতে পাচ্ছি উনি একটা মামলা করেছেন। তিনি মামলা করেছেন, আমাদের যে দুজন নবনির্বাচিত সদস্য রয়েছে তাদের নামে কেন মামলা করেছেন। আমি তো জানি না এটা কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, আমি কিছু বুঝতে পারছি না। আমাদের আইন অনুযায়ী সলিউশন হবে, এ তো গায়ের জোরে সলিউশন হওয়ার কিছু না, কোনো আবেগে সলিউশন হবে না। আমাদের রুলস প্রোভাইড করা আছে যা, সেই রুলস অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী সমাধান তো একটা বেরোবেই। আবার বিধানসভা is not helpless in the hands of governor, that much I.
রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান। সংবিধান অনুযায়ী শপথ গ্রহণের ক্ষেত্রে রাজ্যপালই শেষ কথা বলবেন। তৃণমূলের এই দুই নবনির্বাচিত বিধায়কের শপথ গ্রহণের জন্য রাজভবনের তরফে চিঠিও দেওয়া হয়েছিল। যদিও রাজভবনে গিয়ে শপথ গ্রহণ করতে নারাজ তৃণমূলের বিধায়করা। বাংলার শাসক দলের বিধায়কদের এই অনড় অবস্থান নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এই ইস্যুতে রাজ্য সরকার এবং রাজভবনের দড়ি টানাটানির জেরে শপথ গ্রহণের বিষয়টি কি বিষবাঁও জলে চলে গেল না? তৃণমূল বিধায়কদের এই অনড় অবস্থানের ফলে ওই দুই বিধানসভা এলাকার উন্নয়নই কি থমে গেল না? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে সুদীপ্ত পাল ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.